সব থেকে ভয়ঙ্কর জলো চিপসটা এনে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. আর আজকে চলে আসছি আমরা আমাদের গ্রামের বাড়িতে। এটা হবে আমাদের গ্রামের বাড়ির ব্লগ। আর আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, দেখবেন শুধু আর লাইক করবেন। আর আজকে আমরা গ্রামের বাড়িতে অনেক মজা করব। তো চলেন ভিডিওটি স্টার্ট করা যাক, কন্টিনিউ করা যাক। তাড়াতাড়ি like and subscribe করে দেন, করে দেন, করে দেন, করে দেন। দেখেন গাইস, ওরা এখানে কি করতেছে। ওরা এখানে মাড়ি ধরতেছে, মাড়ি ঘাড়াঘাড়ি করতেছে, মাড়ি ঘাড়াঘাড়ি করতেছে। কি করতেছে দেখেন। নিশু, এই এগুলো কেন ধরতেছে? দেখেন গাইস, আমরা তো এখন ছাদে চলে আসছি। এই যে দেখেন আমার দাদুর বাড়ি ছাদে চলে আসছি এখন। এই যে এখানে একটা বড়ই গাছ, কিন্তু এখনো ধরে নাই কিছু। ওইখানে দেখেন ফুল গাছ, অনেক সুন্দর। এখন আমরা মাটি দিয়ে এখানে খেলা করতেছি। দেখেন গাইস, এখানে আমি আর আমার বোন এখন মাটি দিয়ে খেলা করতেছি। দেখেন গাইস, এখানে কত বৃষ্টি হচ্ছে। আর আমি 2 দিন কাজ করার পর এটা বানিয়েছি। আমার মাত্র 5 মিনিট লাগলো এটা বানাতে। আমার বোন একটুও কাম করে না। দেখেন এখানে বৃষ্টি কিরকম। আর এই বৃষ্টির মধ্যে মাটি দিয়ে খেলা তো অনেক মজা। এই যে এগুলো বানাইছি আমি অনেকক্ষণ ধরে। দেখেন গাইস, এখন আমি কি করব।
সো গাইস, এখন ভিডিও করতে করতে আমার মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে, মাত্র 30%। তাই এখন মোবাইলটা চার্জে দিবার 2টা বেজে গেছে। ভাত টাত খেয়ে আপনাদের সাথে আবার দেখা করতেছি। তাড়াতাড়ি লাইক করে দেন। আরও আমাদের ভিলেজটা ঘুরে দেখাবো, কিন্তু তার আগে দেখেন বাইরে এখনো কত বৃষ্টি। এই যে দেখেন, এই যে দেখতেছেন বাইরে এখনো কত বৃষ্টি। ওই যে একটা কুকুর। আচ্ছা, পরে দেখা করি, এখন মোবাইলটা একটু চার্জে দিয়ে দিই, পরে আপনাদের সাথে দেখা করব। Tata, good bye. দেখেন গাইস, এখন তো আমি বাইরেও বের হইতে পারতেছি না। মাটিগুলো দেখেন কি পিছল। এই যে এখন একটা বিড়াল পিছল খা পিছলাবে। এই মুরগি তাড়াতাড়ি লাইক করে দে। এই যে দেখেন বাইরে কিভাবে বের হবো, এখনো বৃষ্টি হইতেছে। ওই যে দেখেন গাইস, খাটের চিপে দিয়ে আমার ভাই কি করতেছে, ওই দেখতেছেন। তো চলেন গাইস, এখন আমরা একটু ছাদে চলে যাই। আমাদের ড্রাগন ফল কই নাই, নাই মনে হয়। এটা হচ্ছে আমাদের বাগান নাকি এমন। এই যে দেখেন আমাদের বাগান। এটা হচ্ছে আমাদের ছাদ। কই? এই যে দেখেন আমাদের তাল গাছ ডাব ধরলো।
তাল গাছ কেন?
ডাব গাছ কই? হুদো ধরে না।
ধরছে।
কই? এটা হচ্ছে আমাদের পেয়ারা গাছ।
পেয়ারা কেন?
কি?
পেঁপে গাছ।
ও, পেঁপে গাছ। কই খাইয়েন না তো। এদিকে আমাদের সব জিনিসপত্র রাখা। এই যে আমাদের হাত পা। এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা। ও রং করিয়া লাইলো, রাস্তাতে রং করছে। এই যে আমাদের মসজিদ, মক্কা মক্কা। আমাদের পুকুর।
একটা জিনিস দাঁড়া। তো চলেন, এখানে আমাদের ড্রাগন ফল নেই, তাই এখন আমরা চলে যাই আমাদের। গাইস, আজকে আমি পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর চিপস, জোলো চিপস খাবো। এটা কিন্তু আমি এখানে পাবো না, এটা আমি একটা জায়গা থেকে কিনে আনতে হবে। আমি অর্ডার দিয়েছি, ওইখান থেকে আমাকে কিনে আনতে হবে। তো চলেন, এখন আমি পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর জোলো চিপসটা এনে আপনাদের সাথে আমি দেখা করতেছি। তো চলেন গাইস, দেখেন আমি কিন্তু নিয়ে চলে এসেছি পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর চিপস, জোলো চিপস। দেখেন, 3, 2, 1, গো। এই যে জোলো চিপস, এটা হচ্ছে আমাদের জোলো চিপস, যেটা খেলে নাকি মানুষে কান্না করতে করতে হেগে দেয়, প্যান্ট ভিজিয়ে ফেলে। ওইটাই আজকে আমি খাবো। এটা হচ্ছে প্যান্ট ভিজানোর ওষুধ। তো চলেন, এখন আমি এটা খাই, দেখি এটা কিরকম। চলেন গাইস, এখন আমি একটু এটা টেস্ট করে দেখি। যে কই, ঝাল নাই তো, ঝাল নাই গাইস। তো সো গাইস, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে like and subscribe করবেন। আর যদি এরকম আরও ভিডিও দেখতে চান, তাড়াতাড়ি একটি লাইক এবং এই যে নিচে ওইখান দিয়ে, এই তো এখান দিয়ে, ভুলে গেছি, এখান দিয়ে এই সাবস্ক্রাইব এখানে ক্লিক করে দেন আর লাইক করে দিবেন, বেল আইকনটিকে ঘন্টার মতো এটাকে অন করে দিবেন। বুঝছেন? বুঝছেন? বুঝছেন তো? আবার বলবো, তাড়াতাড়ি like and subscribe করে দেন। আর আজকের মতো পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।